তবে দর্শক বন্ধুগণ, ত্রিপুরার দিকে একটু নজর দিতে হচ্ছে। আপনারা দেখছেন Sobuj banga news। কিশোর বর্মন, অর্থাৎ এই কিশোর বর্মন আজকে মন্ত্রী পদে শপথ নিয়েছেন। নলছড়ার তিনি বিজেপির বিধায়ক, আপনারা জানেন। কিন্তু মোথার বিধায়কদের সেই রকম দেখা মিলল না। তাহলে কি তারা কি বয়কট করলো, না তারা বিজেপি জোট ছাড়বে? প্রদ্যুৎ কিশোর দেববর্মাকে সামাজিক মাধ্যমে কংগ্রেস নেতা অর্থাৎ বিরজিৎ সিনহার কাছ থেকে আমরা সবসময় কিন্তু পাচ্ছি যে একই সঙ্গে সেলফি, তাদের মত বিনিময়। আবার কখনো দেখেছিলাম কংগ্রেস ভবনে মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বাড়িতে যেহেতু কংগ্রেসের দলীয় পতাকাগুলো ছিল সেগুলো পার্টি অফিসে দেওয়া। তাছাড়া একটা মধুর সম্পর্ক আসতে চলেছে। তাহলে 26-এ, সরি, 28-এ ত্রিপুরা নির্বাচনে কি একটা নতুন মুখ হতে পারে? তাহলে মোথা কি বিজেপি জোট ছাড়বে? বিজেপির মন্ডল নেতা বা কিছু অংশের কর্মীরা বলছে মোথা জোট ছেড়ে দিলেই ভালো অবস্থাটা থাকবে ভারতীয় জনতা পার্টি ত্রিপুরায়। তবে কার্যত এটাই মনে করছেন রাজনৈতিক মহল। কিশোর বর্মন আজকে মন্ত্রী পদে শপথ নিয়েছেন, আমাদের চ্যানেলের পক্ষ থেকে তাকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। কিন্তু রাজ্য রাজনীতি ত্রিপুরার পরিস্থিতি নিয়েও একগুচ্ছ মোথা তাহলে কেন গেলেন না? মোথার সুপ্রিমো তাহলে কি সেই রকম কোনো কিছু বলেছে? তবে আমাদের কাছে সেই রকম খবর জানা নেই। তথ্য বিশ্লেষণ করে ঘাটাঘাটি দেখলে আপনারা।